আসসালামু আলাইকুম শুভ বিকেল এই মুহূর্তে আমরা জানার চেষ্টা করব বিশ্বে মোটর গাড়ি উৎপাদনকারী দেশ দেশ গাড়ির নাম জাপান টয়টা ফুজি নিশান ইসুজু হুন্ডা মাস্তা সুজুকি, কি মিথু বি ও ডাই জার্মানি মারসেন্টিস বক্সগান বিএমডব্লিউ রোবার যুক্তরাষ্ট্র ফোর্ড জেনারেল মোটরস সেবলেট সুইডেন সা আব স্কোনিয়া বলবো ফ্রান্স বিজু রেনাউন্ট পিগিওড যুক্তরাজ্য জাগুয়ার রুলস রয়েলস রাশিয়া অ্যাপ্টোবাজ বলগা এবং ভারত টাটা থ্যাংক ইউ ভেরি মাছ